হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছো। আজকে আবার লই আইলাম নতুন আর একটা ভিডিও লিটিল লাইফ ব্লগ থাকি আপনারা লগে। আমার এই ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখিয়ে যাইবা, আশা করি আপনারা ভালো লাগবো। যারা যারা সাবস্ক্রাইব করিয়া এই ভিডিওর লগে আছো সবার অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব না করিয়া এই ভিডিও দেখছো, দয়া করিয়া সাবস্ক্রাইব করিয়া আমার এই ভিডিওর লগে থাকিও, আর পাশের বেল আইকন অন করে রাখিও। ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাইলিবা। আর আজকে আমি ভিডিওটা শুরু করছি সকাল দশটা সাড়ে দশটা লাগানো হইব। আর এখানে দেখা যায় কয়েকটা উড়ি ফাড়িয়ে আনছি, এখন তো উড়ি খুব বেশি আর ধরে। আর কয়টা ফাড়িয়ে আনিয়া মানে দেওয়ার লাগে দুই তিনজনটা দেওয়ার লাগে কয়টা বেশি ফাড়িয়ে আনছি, বেশ করে কয়টা। আর এখানে দেখা আমি বাক করিয়া আর আমার জালরে দিমু, আরও আর দুইজন মানুষের দিমু যারা আর উড়ি হইছে না। আর এখন তো অত বেশি উড়ি খাওয়াও যায় না, এখন এক বুড়া আইছে মানে খাইতে খাইতে। আর এখানে সকালে আমি সবজি কিছু আছে রান্না, আর কইলাম তোরা ডিম মানে জোল বানাইলাই, তে ডিম চারি পাঁচটা বয়েল করে সিদ্ধ করিয়া আর এখন ডিমের জোল বানাইলিয়া। আর ডিম বানাইলে তো আর বাচ্চারার কোনো অসুবিধা নাই, তারা ডিম তো সব বাচ্চারা ডিম বেশি ভালো পায়। আর যার লাগে কইলাম ডিম বানাইলাই। আর আজকে কিছু শর্টকাট মানে সপ্তাহ করিয়া। আর বিকাল বিকালে দুইটা আড়াইটা এক জায়গাত মানে আমরা যাইতাম আর সব সব কিতা আমরা সব জাল মিলিয়ে এক জায়গাত যাইতাম একটা আর বিয়ের বিয়ার আর মেহেন্দি অনুষ্ঠানও। তে বিয়াত আর যাওয়া পড়তো না, মেহেন্দি অনুষ্ঠানও যাইমু গিয়া। আর পরের দিন তো বিয়া থাকবো, তো বিয়াত আমরা না গিয়া মানে আর আপনার বাইয়া হল যাইবা সবারই, তে আমরা যাইতাম না। আর এখানে আমি বালা করি টমেটো ইয়ে করে লাইছি, মানে করিয়া এখন আমি ডিম ফেলাইছি। আর ডিম এমন বেশি বাজিছি না, কিছু কিছু আর কম কম বাজিছি, বেশ বাজি এলে খাইন না, আমার মেয়ে দুজনেও খাইন না, ছেলেও খাইন না, শক্ত টাইপের হয়ে যায়। আর এখানে একটা মাসালা একজন আইসন, আর মাছ একটা লইছি। তে মাছ একটা লইয়া আমি পয়লা বাকল চুই লাইছি চামচ দিয়া, আর এখন দইয়া পরিষ্কার করিয়া। আর মাছ এগুলো খুব তরতাজা মাছ, লোকাল মাছ আর মির্গা মাছ একটা, আর প্রায় এক কেজির উপরে আর মাছ এগু। আর এটা মাছ খাইতেও আবার খুব বেশি মজা লাগে। আর এখানে দেখায় নিকুত কিলা তেল বার হইছে। আর সকল মানে মাছের তেল খাওয়া যায় না, একটা তিত্তা করে, তো এইগুর তেল দেখা যায় খুব মানে ভালো হইব, তিত্তা উত্তা হইতো না। আর বাজি করিয়া খাওয়া হইছে, মানে তিত্তা হইছে না, ভালো হইছে। আর এখানে মাছ, তাই মাছ এখন পরিষ্কার করিয়া রাখি দিম ফ্রিজে, এখন মাছের দরকার নাই, রান্না করতাম না। আর সব বাজি উজি করে লাইমু, করিয়া রাখমু, করিয়া খাঁচাও রাখি দিম একটু মা, আর এমনি বাজি করিয়াও রাখমু। আর এখানেও এখন আমি বাজি বানাইয়া টেক বাজি বানাইয়া, সেদিন তো রান্না দেখাইছিলাম, রান্না একটু তোরা তোরা মানে জুল দিয়ে রান্না বানাইছিলাম। তো আজকে হলাম বাজি বানাইলেই, বাজিও ডাইল বেশ করে দিয়ে বাজি খাইতে খুব মজা লাগে। আর বাজি বানাইলেও খাইন, আর রান্না করলেও খাইন, মোটামুটি টেকারি সবে খাইন, অত বাঁচাইন না। কিন্তু আপনার বাইয়ে খাইন না, আমরা খাই। আর তাইন তো এটা বেশ বেশ ভালো পাইন না।
আর এটা দেখ তো আমরা কিনি না, আমরা বাড়িতে আছে গাছ আইন নতুন বাড়ি না নিয়ে সবসময় তো কলা গাছ এটা আছে। আর যেটা তোর কলা খাওয়া যায় না বেশি এলা কলা থাকে, ওটা কলা গাছ আমরা খাটিলাই খাটিয়ে আর ডেক খাই, ডেক নরমও আছে। আর এখানে ধরেন বিকাল আড়াইটা তিনটার মতন হয়ে গেছে। তাই আমরা আইসি এখন বিয়া বাড়িত, বিয়া বাড়িতে আইসি, মেহেন্দি অনুষ্ঠানও আইসি। আর বিয়া বাড়িত প্যান্ডেলটাও সিম্পল হিসাবে সাজাইছেন, আবার খুব সুন্দর হয়েছে, খুব বেশি বাড়ি সুন্দর লাগে দেখিয়া। আর খুব সিম্পল হিসাবে সাজাইছেন, তবু বহুত সুন্দর আর আছে। আর এখানে আমার ছেলে আর আমার বাড়ি যাইতরা দেখরানি, তাই তাই আগে আগে গিয়া হামাইতরা। আর এখন তো বিয়ার সিজনও, খুব বেশি বিয়ার সিজন। আর এই কয়েকদিনের মধ্যে কতটা যেন বিয়ার এই হইল। আর বহুত মানে বিয়াত গেলাম, সব মানে তোরা তোরাও আপনাদের লগে শেয়ার করি, সব কিছু আর শেয়ার করা যায় না, আর সব কিছু ভিডিও করা যায় না। এখানে সব সময় তো মানে ভিডিও করার ইয়ে থাকে না, বেটা মানুষও তখন বেশি আইতা সমাজত গিয়া ধরো ভিডিও করা যায় না, আমরা আমরা লাগে মানে আমরা পারি না করতে। আর কোনো সময় খেয়ার দিয়া ভিডিও করাইলে তখন সুন্দর করে তারা ভিডিও করতে পারেন না। আর এখানে দেখো ছোটো ছোটো মনে হলে মেহেন্দির ড্রেস পিন্ধিছেন তাইন তাইন আর কইনার চাচার ঘর বনিন, তে তাইন তাইন এখন মেহেন্দির ড্রেস পিন্ধিছেন, কইনা সাজিছেন জেলা তাইন তাইন সাজিছেন ওলা। আর মেহেন্দি করার লাগিয়া যে এখানে দেখো এখন কইনা বারোই আইতরা, এখন গিয়া মানে যত বইতা চেয়ারে গিয়ে বইতা ঘর থেকে বারোই আইতরা মেহেন্দির লাগিয়া। আর এখন তো সিস্টেম তো অন্য হলর, আগে তো আর সব সময় ঘর দিত, এখন তো আর ধরো মধ্যবিত্ত যারা আছে তারা কোনো স্রোত করে, আর যারা তোলা উপরে দিয়েছে তারা তো আর সবসময় জাঁকজমক হিসাবে আর করে। আর কইনা বেটি আইন লাগিয়া তাই এখন টিচার আরি, তে তান তো এখন একটা স্ট্যাটাস আছে, তান লগর বন্ধু বান্ধব সবও আসইন, আর তার লাগে তান একটা মানে আলাদা। আর খুব সুন্দর করেও সাজাইছন, আর খুব বেশি মানে ভালো লাগছে যে ডিজাইনটা অত মানে গর্জেস নাই করে, খুব সুন্দর করে সাজাইছেন সিম্পলের মাঝে, আমার খুব বেশি ভালো লাগছে। আর এখন গিয়া কইনা উঠিতরা স্টেজ মানে তান মন্দির করবার লাগিয়া। তো এখন তো এটা কেক সেক কাটা বহুত কিছু থাকে, আর মেহেন্দিও লাগানি। তাই আমরা মেহেন্দির যত আইছি, ও আমরা দেখি সব মেয়েরারও মেহেন্দি উন্দি ওটাও বেশি ভালো লাগে, মেহেন্দি ফিন্দানি দেখা বা ওলা কিছু আরে ওটাও বেশি ভালো লাগে। তো এখানে এখন কইনা উঠিয়া বইসইন, আর তান লগে আর বান্ধবী আসন ফারা মানে ইনতাইনও টিচার আর স্কুলের, আর তাইন তাইনও আইসন, আইয়া এখন সবে আর মেহেন্দি লাগাইবার ইয়ে হড্ডা। আর এখানে কইনা বইয়া তাইন খালি সবরে ডাকিতরা তান কিনারও গিয়া বইবার লাগিয়া। আর খুব বেশি তো ফটো চলের, ক্যামেরা মানে ভিডিও চলের, তার কারণে সব বইতে আর রাজি হইন না। যারা যারা আর তোর ওইটা বালা পাইন না তারা বইতে রাজি হইন না, যারা যারা তো বালা পাইন তাইন তাইন বইতরা ফটো উঠাইতরা। যে হড্ডা হিনো ক্যামেরাম্যানে কিতা হড্ডা তাইন ক্যামেরার তো সবসময় যে হড্ডা কারেন্টর ওটা ঠিক করতা, ক্যামেরা ইয়ে হড্ডা ওটা আরে। আর সিম্পলের হিসেবে আমার তো বেশি ভালো লাগে, বারবার হইয়ার মানে এত সুন্দর লাগে।
আর এখানে তিনজন বইছেন, মানে দুইজন তান ফ্রেন্ড আর বন্ধু বান্ধবী, আর একজন তো কইনা, তান তানোর ফটো তোলা ওর। আর ইনো এই সময় মেহেন্দির প্রোগ্রাম এক পাই চল মানে ওই তো, আর এক বাই তান তানোর তো ইয়ে হয়ে গেছে, মানে পার্টির আরে যারা যারা আরে পরের দিন আইতে না তারা পার্টির আয়োজন আছে, তারা আইসন গিফট লইয়া আইয়া তো পার্টি পার্টির মানুষও আইসন। আর এদিকে আবার কেকও কাটা হইছে না, কেক আর মেহেন্দি আর সিম্পল হিসাবে সবটাও সুন্দর হয়েছে একদম যে হিসাবের আর সিম্পল করে করছেন। আর এখানে লেখাও তো আপনি দেখেন মেহেন্দির লাগি কেক আর। আর এখন তো এটা কইতাম কিতা সব পাই মানে চলে, এটা বেশি তো ওলাও সিস্টেম আর। আর এখনো দেখেন এক পায়ে মানে চা খাওয়া চলে, মানে সবরে ঠান্ডার দিন তো, আর সবরে চা দিতরা আনিয়া ট্রে লইয়া লইয়া মানে খাওয়ার জিনিস আর চা দিতরা। আর সব থেকে মজা লাগে দুইও ছোটো ছোটো মনা দুইজন দেখান, তিন তিন খুব সুন্দর করে শাড়ি পিন্ধিছেন। আর তিন তিন শাড়ি পিন্দিয়া আর গিয়া তাহলে মেহেন্দি পিন্দিবার লাগে যে হটটা। আর এখানে কারেন্ট গেছিল গিয়া একটা, আর জেনারেটর চালাইতে চালাইতে থোড়া সময় লাগছে। আর এখানে দেখেন খুব সুন্দর লাগে ছোটো ছোটো বাচ্চা ধরে মানে ইলা ওলা সুন্দর লাগে আর শাড়ি পিন্দানির বাদে। আর তারা খুব সুন্দর করে আর শাড়িও পিন্দিছেন। আর এখানে তো দেখো নাইনতে মেহেন্দি ডিজাইন করে রাখছেন, মিষ্টি ও তার এই সপ্তাহ। আর এখন তো আস্তে আস্তে মেহেন্দির প্রিপারেশন চলে, মেহেন্দি ফিন্দাইবার লাগিয়া। আর এখানে আস্তে আস্তে।
ये ये बड़ा वाला मेरा।
ওটা ওটা হুট করে আন্টি দেও। আন্টি পেট খারাপ হয়ে গেছে।
সকলে আসছি।
বই বই সবার।
আমার।
তান মা আইসন আতো মেহেন্দি দিবার লাগিয়া। তে আমরা তো এটাতে একটা নিয়ম আছে যেন ফয়লা মায়ে দিতা, তে গাছের পাতা মেহেন্দি আর মায়ে তোলা দিতরা দিয়া আর নিয়ম রক্ষা করডা। আর পরে সব মানে যে হইছে সবে আর মেহেন্দি যে করছেন ফিনতান তান লগর আর ফ্রেন্ড সকলে আর মন্দি ফিন্দাইছেন মোবাইল থেকে ডিজাইন দিয়া দিয়া। আর খুব সুন্দর করিয়া তুল মন্দি দিতরা লাগাইয়া। আর এখানে বাইয়াইন গেছেন তান এই দুইজন তান বাই ছোটো, দুইজনও ছোটো তান, একজন বড় আর একজন ছোটো। তে বাইনতে বনির লগে গিয়ে ফটো উঠাইতরা। এলার সময় মানে সব মজা করেন, ভাল লাগে। আর এটা তো একটা স্মৃতি হিসাবে রইয়া থাকে। আর আজকের ভিডিও এখানে শেষ করলাম। আগামী ভিডিওর লাগে আপনারা অপেক্ষা করবা। আর এখানে শেষ।